পাহাড় থেকে সমুদ্র, জঙ্গল থেকে ধানক্ষেত, বৈচিত্র্যে ভরা বাংলারই উন্নয়নের মাটি। আর এই বাংলার প্রতিটি পাড়ার আছে নিজস্ব ছন্দ, নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব চাহিদা আর নিজস্ব স্বপ্ন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কাছে নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান।
আমাদের পাড়া আমাদের সমাধান, প্রতিদিন দেখুন জেলার বার্তায়।
পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যার দ্রুত সমাধানের লক্ষ্যে এক নতুন উদ্যোগ নিয়েছে, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল স্থানীয় স্তরের সমস্যাগুলি চিহ্নিত করে তার দ্রুত সমাধান করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পটি রাজ্যের প্রতিটি মানুষের কাছে পৌঁছে যাবে এবং তাদের জীবনের মনোন্নয়নে সহায়তা করবে। মগরাহাট এক নম্বর ব্লকের হরিহরপুর গ্রাম পঞ্চায়েতে কেশেলি এমদাদিয়া হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান।
আমাদের অনারেবল সিএম ম্যাডামের অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটা সেকেন্ড অগস্ট থেকে চলছে। ক্যাম্পটা নভেম্বর মাস অবধি চলবে, টানা তিন মাস, পাবলিক হলিডেজ ছাড়া, সানডে ছাড়া প্রত্যেকটা দিন বুথ লেভেল তিনটে বা চারটে বুথ একসঙ্গে একটা ক্যাম্প করবে। এই ক্যাম্পে মানে বিডিও সাহেব অলরেডি ডিটেলে বলেছেন, প্রত্যেকটা বুথে দশ লাখ টাকা বিভিন্ন রকম কমিউনিটি ইনফ্রাস্ট্রাকচারের মানে মেইনটেনেন্স বা বিভিন্ন রকম ওই রিলেটেড কাজগুলো হবে। ওইটা আপনাদের ফিডব্যাকটা, আপনারা কোন কোন কাজটা করতে চাইছেন এখানে, ওই কাজগুলো একটা প্রায়োরিটি বেসিসে আমাদের এই ক্যাম্পে বলে দিয়ে তারপরে ওইটাকে আমরা অ্যাপ্রুভাল নিয়ে কাজটা আমরা তাড়াতাড়ি সবাই মিলিয়ে আমরা করে নেব।
হরিহরপুর গ্রাম পঞ্চায়েতের এদিন মোট চারটি বুথ নিয়ে ক্যাম্প সুসম্পন্ন করা হয়।
যে এই প্রোগ্রামটার যে নাম, নামটা থেকেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের পাড়ার আমাদের সমাধান, অর্থাৎ সমাধান, কিছু সমস্যা আছে তাই তো তার সমাধান আমরা খুঁজছি। তো যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আপনারাই তুলে ধরবেন। আপনারা এখানে যারা আগত হয়েছেন, আজকে এখানে সবাই উপস্থিত হয়েছেন, আপনারাই আপনাদের সমস্যা তুলে ধরবেন এবং সেই সমাধানের পথ আপনারা যে সাজেশন আমাদেরকে দেবেন সেই সাজেশনের পথ ধরে আমরা সাহায্য করব আপনাদেরকে সেই সমাধান খুঁজে দেওয়ার। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে এই যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে, প্রতিটি বুথের জন্য দশ লাখ টাকা করে এটার জন্য বরাদ্দ হয়েছে। তো আপনারা যে প্রয়োজনগুলো রয়েছে সেই প্রয়োজনগুলোকে নথিবদ্ধ করবেন। এখানে নিশ্চয়ই আপনারা নিজেদের মধ্যে একটু আলোচনাও করে নেবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোন কাজটার বেশি প্রয়োজন এবং এটা একটু খেয়াল রাখতে হবে যে এই যে কাজগুলো আমরা এখানে করার জন্য আমরা বেছে নেব সেগুলো কিন্তু কোনোটাই কোনো ব্যক্তিগত কাজ নয়। কারুর কোনো নিজের বাড়ির কাজ কিন্তু নিজের ব্যক্তিগত কোনো কাজ কিন্তু এখানে হবে না। আমরা যে কাজই ভাববো সেই কাজগুলো একটা সমষ্টিগত উন্নয়নে লাগবে, এরকম কোনো কাজের কথা ভাববো যেটা অনেকের কাজে লাগবে।
আমাদের পাড়া আমাদের সমাধান সরজমিনে পরিদর্শন করেন মগরাহাট এক নম্বর ব্লকের B D O S K Asik, joint B D O Arindam Mukherjee, Diamond Harbour S D O Anjan Ghosh, এক নম্বর ব্লকের সভাপতি সব্যসাচী গায়েন, এডিএম এল আর সাদ্দাম নওয়াজ ছিলেন ব্লকের কর্মাধ্যক্ষরা।
পাড়া আমাদের সমাধান মানে আপনাদের পাড়ার যে ছোট ছোট সমস্যা রয়েছে, কোথাও রাস্তার সমস্যা রয়েছে, কোথাও একটু রিপেয়ারিং দরকার, কোথাও কোনো কালভার্টের রিপেয়ারিং দরকার, কোথাও আইসিডিএস সেন্টারে হয়তো একটা গ্যাসের ওভেন রাখার জন্য ছোট্ট একটা স্ল্যাব করে দিতে হবে বা একটা ছোট টেবিল করে দিতে হবে, কোথাও হয়তো অন্ধকার রাস্তা যেখানে মায়েরা বা বোনেরা, ছাত্র ছাত্রী যারা বোনেরা যায় অন্ধকারে, তাদের হয়তো সেফটি একটু সমস্যা হয়, সেখানে একটা আলোর ব্যবস্থা, একটা যেটা আলো জ্বলবে এবং সেখানে আলো জ্বললে নিরাপত্তা বিঘ্নিত হবে না। এই ছোট ছোট কাজগুলো আপনারা সবচেয়ে ভালো জানেন, যেটি মেম্বার ও প্রধান সাহেব জানেন তার চেয়ে হয়তো বেশি আপনারা ফিল করছেন, আপনারা সাধারণ নাগরিক, আপনারা বুঝতে পারছেন। আপনারা বলবেন কি সমস্যা, সেগুলো আমাদের আধিকারিকরা এক এক করে লিখে নেবেন এবং প্রায়োরিটি করে নেবেন, কোন কাজটা আগে করলে বেশি সুবিধা হবে, কোন কাজটা পরে, এবং এইভাবে এগুলো আমাদের পোর্টালে তোলা হবে, আমরা অ্যাপ্রুভ্যাল পাবো এবং কয়েক মাসের মধ্যে যখন কাজ হয়ে যাবে আপনাদের খুব খুশি লাগবে, খুব স্যাটিসফাইড লাগবে যে আপনারা যা বলেছিলেন সেই কাজগুলো সুন্দর।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির প্রধান লক্ষ্য হল ছোটখাটো স্থানীয় সমস্যাগুলি চিহ্নিত করে সঙ্গে সঙ্গে তার নিষ্পত্তি করা।
যে আজকে যাদের জন্য উন্নয়ন, হয়তো এলাকার একটা মেম্বারকে সবাই মিলে ভোটে জেতালেন, জেতানোর পরে দেখলো, এই হরিহরপুর অঞ্চলের কথা আমি বলছি না, আমি সারা মগরাহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির কথা বলছি বা অন্যান্য জায়গার কথা বলছি, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা জেতার পরে অনেকেই আবার গ্রামের লোকের সঙ্গে সংস্রব রাখেন না, তারা নিজেদের মতো ইচ্ছা মতো কাজ, নিজের বাড়ির উঠোনের টিউবওয়েলটা, নিজের বাড়ির উঠোনের ঢালাইটা, বাড়ির পিছনের ড্রেনটা করছেন। গ্রামের লোকের কথা তারা আর মিটিং করেন না, আর আলোচনা করেন না। ঠিক পঞ্চায়েত সমিতির ক্ষেত্রেও তাই, জেলা পরিষদের ক্ষেত্রেও তাই, এরকম বিভিন্ন পর্যায়ে তিনি বিভিন্নভাবে লক্ষ্য করেছেন। তাই আজকে তিনি চিন্তা ভাবনা করেছেন যে যেটা যাদের জন্যে যাদের জন্যে কাজ, যে পাড়ার যে সমস্যা সেই পাড়ার লোক পাড়ায় উপস্থিত হবে, পাড়ার একটা ক্যাম্পে উপস্থিত হবে, তাদের সেই পাড়ায় উপস্থিত হয়ে তাদের নিজেদের সমস্যার কথা বলবে।
হরিহরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রায়হান লস্কর, পাশাপাশি উপপ্রধান দেবু রানী সর্দার এবং এলাকার মানুষদের প্রচেষ্টায় পঞ্চায়েত স্তরের আধিকারিকদের নিয়ে এলাকা উন্নয়নমুখী খতিয়ে রাখা হয়। বড় প্রকল্পগুলির জন্য আলাদা ব্যবস্থা থাকলেও এই উদ্যোগের মাধ্যমে পাড়ার ছোট ছোট সমস্যাগুলির ওপর বিশেষ নজর দেওয়া হবে। শান্তনু পুরকাইত ও এস এম জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট, জেলার বার্তা।